Hello everyone, good evening. এখন বাজে ঠিক বিকেল 5টার মতন। তো আমাদের কালির মাঠে রাসের মেলা হচ্ছে, তো সেখানে যাব। তার জন্য এখন ফার্স্টেই চলে এসেছি মায়েদের বাড়িতে। মেয়ে সকালবেলায় চলে এসেছিলো আর আমি আসলাম বিকেলবেলাতে। আর এই যে দেখতে পাচ্ছ আমার মামার মেয়েরা এসেছে, বড় মেয়ে, ছোটো মেয়ে আর আমার দিদা এসেছে। আমার দিদার সাথে আর কি ওরা এসেছে। আর এই যে আমার মাম্মা আমার রেডি হয়ে গেছে, আর আমার মা ওখানে সন্ধে দিল। সন্ধে তারপরে আমরা এখন সবাই মিলে যাব রাসের মেলা দেখতে। বাবা, আমি, ভাই, দিদা, মা, দুটো বোন, আমার মেয়ে, সবাই মিলে যাব, ঠিক আছে? তো এখন ওর পাপা একটু ভিডিও কল করেছে, তার জন্য মেয়েকে একটু দেখাতে বললো, তো মেয়েকে এখন দেখাচ্ছি, চলো।
অনু লাইটটা দেখাবি।
লাইট হ্যাঁ।
ওই স্ট্যান্ড তুল তোর। নে চ চ, তুই চালাতে পারবি তো?
তো আমরা কীভাবে এসেছি তোমাদেরকে একটু বলি। ভাই হচ্ছে ছোটো বোন আর দিদাকে নিয়েছিল, আর আমি আর বড় বোন একটা সাইকেলে এসেছিলাম, আর মা আমার মেয়েকে নিয়ে বাবা সাইকেলে বসেছিল। তো এইভাবেই আমরা এসেছি আর পৌঁছে গেছি আমরা মেলাতে। আর এখন চলো ঠাকুর দর্শন করে নিই, তারপর তোমাদেরকে এখানে দেখাবো। রাক্ষসী একটা এসেছে, মানে ভূতনা রাক্ষসী। তো ওটা দেখতেই বেশিরভাগ বাচ্চারা আসে, মানে ওটা প্রত্যেক বছরই আসছে আর কি, মানে 2 বছর তো মেলা হচ্ছে। তো এখন ঠাকুর প্রণাম করে নিলাম, তোমাদেরকে একটু দর্শন করে দিলাম। চলো এবার রাক্ষসীটা দেখবো।
পুতনা, তুমি ভাবছো আমি বাচ্চা ছেলে, কিন্তু আমার কত ক্ষমতা তা তোমার কোনো ধারণা নেই। তুমি আজকে আমার হাতে বিনাশ হবে, তুমি তো সেটা ধারণা করো না। তবে দেখো পুতনা, আমার কত শক্তি, আমার কত ক্ষমতা।
তো এখন একটু ঘুরোঘুরি করবো, খাওয়া দাওয়া করবো আর কি। তো এখানে ডিমের চপ খাবো, তারপর খাবো ফুচকা, তারপর টুকটাক কিছু কেনাকাটা করে তারপর বাড়ি যাবো আর কি। তো এখানে দেখতে পাচ্ছ ডিমের চপ খাওয়ার জন্য যাচ্ছি। তারপরে সবাই মিলে ডিমের চপ নিয়েছিলাম, মাশরুমের চপ নিয়েছিলাম, মোচার চপ নিয়েছিলাম। তো সবাই মিলে এরকম করে করে খাওয়া হয়ে গেছে। তারপর ফুচকা খেয়েছিলাম, তখন আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো এটা হচ্ছে নেক্সট মর্নিং, মানে সোমবার সকাল। তো বাবা রাত্রেবেলা মানে ওই 3টে নাগাদ কাজে চলে গেছে। তো সাইকেলটা এক জায়গায় ভাড়ায় দিয়ে গেছে। তো একটা হপ্তা কেন পড়ে থাকবে, তার জন্য ভাবলাম চলো নিয়ে আসি। তার জন্য ভাই গেছে, ভাই মানে বড় বোনকে নিয়ে যাচ্ছিলো আর আমি একটা সাইকেলে যাচ্ছিলাম। আসার সময় জানি তিনজনে তিনটে সাইকেলে চলে আসবো, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে কি একটা সাইকেল হয়ে গেছে লিক। তার জন্য ভাই দুটো সাইকেল মানে একটা সাইকেল নিয়ে একটা সাইকেল ঠেলে ঠেলে এসেছে, মানে ধরে ধরেই আর কি সাইকেল চালাতে চালাতে। আর আমি আর বড় বোন একটা সাইকেলে এসেছি। তো অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, এখন মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি। আর খেয়ে দিয়ে এখন এখানে বসে আছি। আর এখানে মেয়ে আর কি খেলা করছে, বোন আর মেয়ে একসাথে খেলা করছে, আর মা এখানে বসে আছে, দিদা এদিকে দাঁড়িয়ে আছে, গল্প করছে আর কি সবাই মিলে। আর বড় বোন টিভি দেখছে। ঠিক আছে, তো চলো এবার একটু পরে রান্না বান্না হবে আর কি। মাংস আনা হয়েছে, বাজারে গেছিলাম না ওই যে সাইকেল আনতে।
তো গিয়েছিলাম একটা বান্ধবীকে দেখতে আর কি, বেবি হয়েছে তার জন্য ওকে গিয়েছিলাম দেখতে। এইমাত্র আসলাম, এসে মা বলেছিল ধনে গুঁড়ো আনতে, আমি গোটা ধনে নিয়ে চলে এসেছি। তার জন্য মা আবার গেছে দোকানে চেঞ্জ করতে, আর আমি রান্না করছি। চলো তোমাদেরকে দেখাই কি রান্না হচ্ছে। এখানে মাংস আলুটা ভাজা হচ্ছে, এখানে মাংস হচ্ছে, পেঁয়াজ কুচোনা, মশলা, ভাতের জল গরম হচ্ছে। আর বাইরে বেরিয়েছে প্রচণ্ড রোদ। মেয়ারে সবাই খেলা করছে, মানে বোন আর মেয়ে মিলে, ছোটো বোন। একটু পরে নদীর ধার ঘুরতে যাবো। হাই দেখ, গুঁড়ো গুঁড়ো অনু গুঁড়ো চললে পয়সা।
আমি নিজেই পড়ে যদি
মডার্ন বসে পড়ো। তুলোটা পেয়েছি দেখতে।
আমি আমারই
এতক্ষণ অবধি যেটা দেখলে ওটা ছিল সোমবারের ভিডিও। তারপর যেটা দেখছো মানে এই যে চাউমিন করাটা, এটা হচ্ছে মঙ্গলবার সকালের ভিডিও। তো আজকে সবাই বাড়ি চলে যাবে, আমরাও চলে যাবো আর দিদারাও চলে যাবে, তার জন্য সকালে একটু চাউমিন বানাচ্ছি, বোনেরা খেয়ে যাবে তার জন্য। ঠিক আছে, তো এগ চাউমিন বানাচ্ছি।
নাও না।
দেখি এদিকে ঘুরো, কেমন হয়েছে চাউমিনটা?
তো মঙ্গলবার দিন সন্ধ্যেবেলা তোর বাবা এসেছিলো, তখন একটা ভিডিও ক্লিপ নেওয়া এটা আর কি।
এটা মা, এটা পাপা।
তো আমার মেয়ে এরকম ছোটো ছোটো প্রায় ক্লিপ তুলে, এটা আমার মা, এটা আমার বাবা, মানে আমি যেরকমভাবে ভিডিও বানাই ও কিছু কিছু ক্লিপ তোলে, কিন্তু প্রত্যেকটা ক্লিপ পুরো পারফেক্ট নেওয়া হয় না, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর ভিডিওর সঙ্গে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night.